আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আশা করি আপনাদের সবার ঈদই খুব ভালোভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদও ভালোভাবে হয়েছে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের খুশি বা ঈদের আনন্দ সবার মাঝে বিলিয়ে দেওয়ার আনন্দও কিন্তু আলাদা। বিশেষ করে গরিব দুঃখীদের মনে করে আসলে ওদেরকে সাহায্য করা, সেটার খুশিও কিন্তু বা সেই আনন্দটাও কিন্তু অন্যরকম। ঈদ খুশির দিন, অনেক আনন্দের দিন। নতুন কাপড় চোপড় পরা, ভালো ভালো খাবার খাওয়া, ঘুরানো বেড়ানো, এগুলো নিয়ে হলেও কিন্তু প্রতিটি ঈদই দেখা যায় যে একটু না একটু ভিন্নভাবে কাটে। এখানে কিছু ইয়ারিং সেট দেখতে পাচ্ছেন আর কিছু তসবি দেখতে পাচ্ছেন। এগুলো আমার বড় মেয়ের পক্ষ থেকে ওর কাজিনদের আর ভাবিদের দিবে। তো এগুলো সে এখন র্যাপিং করে নিবে। আর সাথে কিছু তসবিও আছে। তসবি বলতে এগুলো ওই যে ডিজিটাল তসবি, প্রেস করে করে পড়তে হয়। তো এগুলো আসলে বেশ সুবিধার। অন্য যেগুলো আছে একটু বড়, যে ওই যে স্টিলের, ওগুলো কিন্তু একটু হার্ড আসলে প্রেস করা। আর এগুলো আসলে খুব সফট বা এমনিতে খুব তাড়াতাড়ি পরা যায়। আমার কাছে এগুলো খুব সুবিধার মনে হয়েছে। আর 200, 300, 500 এরকম যে কোনো যে জায়গায় রাখা যায় সেখানে থাকে আর কি। আর এমনিতে খুবই হালকা বা ছোটো হয়, আসলে যে কোনো সময় কোথাও নিয়ে যাওয়া যায়। যেমন গাড়িতে যাচ্ছেন কোথাও, হাতে রাখলে কিন্তু আপনি পড়তে পারেন। এমনিতে মনে হয় যে মাইন্ড অন্যদিকে চলে যায়, একটা তসবি এরকম হাতে যদি থাকে তাহলে দেখা যায় যে কিছুটা হলেও পড়া হয়। বা ঘরে বসে আছেন, সোফায় বসেছেন বা একটু রিল্যাক্স করছেন, তখনও কিন্তু আপনারা পড়তে পারেন। তো এই তসবিগুলো বা এই ডিজিটাল তসবিগুলো আসলে ও গিফট দিবে ওদেরকে। আমার কাছে একটা আছে হলুদ কালারের, তো আংটির মতো আসলে এগুলো পরা যায় বা এমনি তো হাতে রাখা যায় আর কি। বেশ ছোটো তো এজন্য আসলে বেশ সুবিধারও মনে হয়। তো আপনাদের যাদের কাছে নেই একটা করে কিনে নেবেন। টিমুতেও কিন্তু আছে, আপনারা টিমু থেকেও নিতে পারেন বা যে কোনো শপ থেকেও কিনতে পারেন। আসলে এগুলো বেশ সুবিধার, কাকে গিফট দেওয়ার জন্যও কিন্তু নিতে পারেন।
গিফট তো গিফটই, ছোটো হোক বড় হোক, কম দামের হোক বেশ দামের হোক, আসলে কাউকে খুশি মনে কোনো কিছু দেয়া বা নিজের সামর্থ্য অনুযায়ী বা খুশি হয়ে যে ছোট্ট একটা গিফট কাউকে দিলেও কিন্তু অনেক ভালো লাগে, বা কারো কাছ থেকে ছোট্ট একটা গিফটও কিন্তু পেলে ভালো লাগে। রোজার আগে আসলে ঈদের শপিংয়ে যেতে গিয়ে সময় নষ্ট করতে ভালো লাগে না, এরপরে তো যেতে হয়, 3-4 দিন দেখা যায় যাওয়া লাগে। তো ঈদের আগের দিনও আমার কিছুটা বাকি রয়ে গিয়েছিল, তো আমি তো ভেবেছিলাম হামজার বাবা ওঠার পর 11টা 12টার দিকে চলে যাব। তো দেখা গেলো যে ওনার কিছু মেডিসিন দরকার ছিল, তো উনি ঘুম থেকে ওঠার পর হসপিটাল চলে গেলেন। আসতে আসতে 4টা বেজে গেল। স্কুল থেকে আসার পর বড়জনের প্রাইমার্কে দরকার ছিল, তো ওদেরকে নিয়ে প্রাইমার্কে গেলেন। তো দেখা যায় আমার দরকার একদম এরপরে আর কি, প্রাইমার্ক থেকে আসার পর আমার টুকটাক দরকার ছিল, তো সেগুলোর জন্য বের হয়েছি। তো লেট হয়ে গিয়েছিল আসলে। ইফতারের কিছুক্ষণ আগে আসলে ঘরে এসেছি, আর ইফতার টিফতার করে তেমন কিছু আরও করা হয়নি। ঘর দুয়ার তো সব কিছু একদম পুরো এলোমেলো ছিল। তো আসলে যদিও ঈদের দিন কেউ আসবে না, আমরাই চলে যাব বেড়াতে, যেহেতু জাহের করে দাওয়াত আছে, তো জাহের করেই সবাই যাবে। এরপরও নিজের ঘর দুয়ার বা একটু খাবার দাবার আয়োজন না করলে যেন কেমন লাগে, বা ঘর দুয়ার একটু ঠিকঠাক টাইডি না করলে যেন কেমন লাগে। তো অল্প টুকটাক যা পেরেছি আর কি একটু একটু করেছি। ইফতারের পর শরীরে মনে হয় যে আর শক্তিই থাকে না, তো এক কাপ চা খেয়ে একটু বসে তারপর এই তো টুকটাক কাজ শুরু করে দিয়েছি। তো এই তো ইদ ডেকোরেশন করব বলে এগুলো আমি টেমু থেকে এনেছিলাম, তো এত শখ করে এনেছি, তো একটু তো ইউজ করতে হবে। তো ভাবলাম এগুলো সরিয়ে নেই, রোজার যেগুলো আছে সেগুলো আমি ইফতার খাওয়ার পর বা একটু চাটা খেয়ে আর কি টাইডি করে রেখে দিচ্ছি। রোজা যেহেতু শেষ হয়ে গেছে, এখন ঈদের ডেকোরেশনগুলো কয়েকদিন থাকবে, তো ঈদের ডেকোরেশনই করে নিচ্ছি আর কি। অল্প টুকটাক যেগুলো আছে বা নতুন যেগুলো এনেছি সেগুলো দিয়ে একটু চেষ্টা করবো আর কি সাজিয়ে নিতে। এই নাম্বারগুলো আমি একটা বেল্ট দিয়ে বেঁধে রেখে দিচ্ছি যাতে কোথাও ছড়িয়ে ছিটকে না পড়ে না যায় বা লস্ট হয়ে না যায়।
ইদ মুবারক লেখা এই রানারটা আমার আগের বছরের ছিল। আর এই যে ইদ মুবারক লেখা ওয়ালে লাগানোর এগুলো আমার নতুন বছরটির মধ্যে এনেছি, তো বের করে রেখেছি আর কি, এগুলো লাগাবো। তো এগুলো রাতে পারিনি লাগাতে, এখন লাগিয়ে নিব। আর এই তো হাতে মেহেদি পরেছি, অনেক বছর পর দুই হাতে এরকম মেহেদি লাগিয়েছি, আমার বড় মেয়েটা লাগিয়ে দিয়েছে। তো রাতের বেলাও অনেকবার আমাকে বলেছে যে লাগানোর জন্য, তো আমার আর ইচ্ছে হয়নি আসলে, এটা সেটা করে পরে আর টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ইচ্ছে হয়নি। তো দুপুরবেলাও বা সকালের দিকেও বলছিল, বারবার বলছিল যে লাগিয়ে দিবে, তো বললাম যে একটু যখন বসে আছি তো লাগিয়ে দিই। আর আমরা দাওয়াতে যাব তো দেরি আছে, তো এর আগে জোহরের নামাজ পড়ে বা আরও লেটে বের হবো, তো এর মধ্যে হয়ে যাবে, শুকিয়ে যাবে। বা যেহেতু কোনো কাজ নেই, যেহেতু তেমন রান্না বান্না তেমন কিছু করিনি, দাওয়াতে যেতে হবে, এজন্য তো বসে আছি, যেহেতু একটু লাগিয়ে দিক। তো দেখছিলাম কালার দেখতে পাচ্ছেন, এটা একদম টকটকে লাল যে ওরকম কালার মনে হচ্ছে, আর কেমন যেন একটু লিকুইডের মতো আর কি এগুলো ছিল মেহেদি। এমনিতে কালার সুন্দর, কিন্তু কেমন যেন বড় বড় হয়ে গেছে। এই দুটো সুন্দর চুড়ি দেখতে পাচ্ছেন, এগুলো আমার এক যা দিয়েছিলেন কোনো এক ঈদে, তো আর পরা হয়নি, যেহেতু ম্যাচিং না হলে তো আসলে পরাও হয় না। তো এবার তো একদম শাড়ির সাথে সুন্দর ম্যাচ হয়ে গেছে, তো এগুলো বের করেছি। আর আরও অনেক চুড়ি আছে ঘরে যেগুলো একদম আমার মেয়েদের ড্রেসের সাথে বা আমার শাড়ির সাথেও ম্যাচ হয়ে যাবে, তো সেগুলো বের করেছি। দেখি যেটা সাইজে হয় বা যার যেটা লাগে আর কি, সেগুলো পরে নিবে।
আর আমার শাড়ি তো আপনারা দেখেছেনই, তো আমি যেহেতু বের করে রেখেছি তো একটু দেখাবো আপনাদেরকে। আসলে যখন শপ থেকে এনেছি তখন মনে হচ্ছিলো কালারটা যেন কীরকম, পরে ঘরে আনার পর এখন মনে হচ্ছে না আসলে সুন্দর লাগছে, ভালোই লাগছে। আর এটার কোন কোন হিজাব দিয়ে বা স্কার্ফ দিয়ে পরবো সেটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। তো গোল্ড না এই কালারের পরবো, তো গোল্ড দিয়ে পরে মনে হচ্ছিলো ভালো লাগছিল না, তো শেষ পর্যন্ত সমান একই কালারের ম্যাচিং জর্জেট স্কার্ফ দিয়ে, জর্জেট হিজাব দিয়ে আর কি পরেছি। জর্জেট না সরি শিফন জর্জেট। হামজার বাবা আর ইদ উপলক্ষে কোনো কিছু নেননি, এমনিতে করে আগের ছিল নতুনই, সেগুলো পরেছেন। আর হামজাকেও মাটাল্যান্ড থেকে কিনে দিয়েছিলাম, তো যখন কিনি ওর সাথে ছিল, বয়েজ সেকশন থেকে কিনেছি, কিন্তু ঈদের দিন সে পরে বের হওয়ার সময় নামাজে যাওয়ার সময় বললো যে এটা নাকি মেয়েদের ইয়ে থেকে কিনেছি। তো আবার সে দৌড়ে সেটা চেঞ্জ করে নামাজে গেছে। পরে ঘরে এসে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখে চেক করে তারপর আমরা যখন বেড়াতে গিয়েছি তখন পরে গিয়েছিল। তো এই তো এখন আমরা সবাই রেডি হচ্ছি, রেডি হয়ে বের হয়ে যাব। প্রথমে আমার চাচা শ্বশুরের ঘরে গিয়েছি, তারপর আমার ননসের ঘরে গিয়েছি, তারপর আমার জায়ের ঘরে তো সবার দাওয়াত ছিল, তো জায়ের ঘরে সবাই ছিলাম আর কি। লাস্টে বেশ অনেক লম্বা সময় সবাই জায়ের ঘরে ছিলাম। ওদিকে অনেক গিফটের আয়োজন, ছোটো বড় সবাইকে গিফট দেওয়া হচ্ছে, অনেক রকমের গিফটের আদান প্রদান চলছে। ঈদ মনি, Eid gift অনেক কিছুই ওরা পেয়েছে, অনেক কিছু নিয়ে এসেছে। সবার করে আজকাল দেখা যায় যে সুন্দর সুন্দর ঈদের ডেকোরেশন সবাই কম বেশি করে, তো সুন্দর এই ডেকোরেশনগুলো দেখে একটু শ্যুট করলাম। এরকম আসলে ঈদ মুবারক বা ঈদের সুন্দর ডেকোরেশন দেখলে মনে হয় যে না একটু ঈদ ঈদ লাগে বা ঈদের আমেজ আরও বেশি বেড়ে যায়, আসলে ভালো লাগে।
যাই করে আমরা বেশ আগে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এদিকে তেলের পিঠা বা সন্দেশ বা সিলেটি ভাষায় আমরা হান্দেশ বলি। তো এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বানিয়েছেন, একদম প্রতিটা একদম একই সাইজের সুন্দর। আর সাইডের দিকটা ওই যে ফুলের মতো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই তো খাবার দাবার শুরু হয়ে গেছে। তো এই নুনের বড়া বা নুনের পিঠা দেখে দেশে ছোটোবেলা অনেকে হয়তো যে গরুর চর্বি দিয়ে ভাজা হতো, ওগুলোর গল্প করছিলাম। আসলে ছোটোবেলা তো খেয়েছি, এখন মনে হয় অনেক অনেক বছর হয়েছে ওরকম চর্বি দিয়ে যে নুনের বড়া ভেজে খাওয়া হয় ওরকম খাওয়া হয়নি। দেশের বাইরে আসলে দেশের অনেক খাবারই মিস করি, আর ছোটোবেলার সব খাবারই মনে হয়েছে বা সব খাবারের স্বাদই আসলে অন্যরকম ছিল। এদিকে দেখতে পাচ্ছেন এক ভাগ্নি অনেক মজার চিজ কেক বানিয়ে নিয়ে এসেছে। ও আসলে সবসময় অনেক মজার চিজ কেক বা এরকম মজার মজার ডেজার্ট তৈরি করে, তো এগুলো বেশ মজার হয়েছিল। এদিকে যাহা ঠান্ডা ঠান্ডা ফ্রুট সালাদ বানিয়ে রেখেছিলেন, তো সেগুলো খাচ্ছি। তো ঠান্ডা ঠান্ডা ছিল একটু, যেহেতু ঘরে অনেক মানুষ তো একটু গরম গরম লাগছিল, তো ঠান্ডা ঠান্ডা ফ্রুট সালাদ খেতে আসলে অনেক ভালো লাগছিল। যাই খাওয়া হোক না কেন চা তো খেতে হয়, তো এখন চায়ের পর্ব। আর বিশেষ বিশেষ অনুষ্ঠানে বা এরকম ইদ বা স্পেশাল পার্টিগুলোতে আসলে ফটো তো তুলতেই হয়। তো সবাই মিলে গ্রুপ ফটো বা ফ্যামিলি ফটো অনেক কিছুই অনেক রকম ফটো তোলা হয়েছে। ঈদের দিন তো কেউ স্কুলে যায় না, তো পরের দিন তো স্কুলে যেতে হবে, যদিও তেমন কেউ আসে না আসলে, এরপরে তো স্কুলে দিতে হবে। তো বাচ্চারা আসলে আরও বেশি সময় বসতে চেয়েছিল, তো বেশ কিছুক্ষণ লম্বা সময় বসেছি, এরপর ঘরে চলে এসেছি, যদি ওরা আরও বসতে চেয়েছিল। যাই হোক, আমরা ঘরে চলে এসেছি। আর ইদ উপলক্ষে আর কি টুকটাক যা কিছু শ্যুট করেছি সেগুলোই নিয়েছিল আমার আজকের এই ব্লগ। তো এই তো এই গিফট ব্যাগগুলো এখন ওরা খুলে নিচ্ছে। গিফট, পারফিউম, টুকটাক চকলেট, ক্যান্ডি, সুইট এগুলো আছে।
সুন্দর গিফট বা সব কিছুর জন্যই আসলে সবাইকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যাই হোক, এই ছিল ঈদ উপলক্ষে টুকটাক ভিডিও ক্লিপস নিয়ে আমার ব্লগ। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পরিবার পরিজনদের সবাইকে নিয়ে নিরাপদে থাকুন, এই দোয়াই করছি। আপনারা সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক লেখা ছোট্ট এই গিফট ব্যাগটা আসলে এত কিউট, খুব সুন্দর, কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। আর এর ভিতরেও কিন্তু সুন্দর একটা বক্স, আর সেই বক্সের ভিতরের গিফটটাও কিন্তু অনেক সুন্দর আসলে। আর এই নেকলেসের মধ্যে মনে হয় সবর লেখা ছিল আরবিতে। সুন্দর এই গিফটের আইডিয়াটাও কিন্তু দারুণ ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি, সবার সাথে হাসি আনন্দে কাটিয়েছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই আল্লাহর শুকরিয়া জানাই। ঈদ মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।